রোগের কারণ ছাড়া যদি রোগ চিকিৎসা করি তাহলে কি হবে আপনারাই বলেন। ধরেন আমি কারণ জানি না, তো চিকিৎসা করতেছি। ধরেন আপনার প্রস্রাবে ইনফেকশন হয়েছে, ঠিক কোন কোন জীবাণু, আপনি পিছিয়ে চলে যান, শব্দ করলে একদম রুমের বাইরে চলে যাবেন। কোন কোন জীবাণু ধরেন আমাদের আক্রমণ করতে পারে, তো কালচার সেন্সিটিভিটি করা হয়, প্রস্রাবটা ইনফেকশন হয়েছে পরীক্ষা করে স্পেসিফিক, হ্যাঁ এই জীবাণুগুলো রেজিস্ট্যান্স, এটা এই জীবাণুগুলো সেন্সিটিভ, তো ঠিক ডাক্তাররা দেখে শুনে তারপর ঠিক ওই জীবাণুর বিরুদ্ধে কোন অ্যান্টিবায়োটিকটা ভালো কাজ করবে, এইভাবে চিকিৎসা করা হয়, কারণ নির্ণয় করে, ঠিক। কিন্তু দেখেন ডায়াবেটিসের কারণ নির্ণয় ছাড়াই তারা ডায়াবেটিসের চিকিৎসা করে, উচ্চ রক্তচাপের কারণ নির্ণয় ছাড়াই তারা উচ্চ রক্তচাপের চিকিৎসা করে। এখন আমি যদি সব জ্বরের ওষুধ দেই, সব রুগীর জ্বরের ওষুধ, অর্থাৎ ম্যালেরিয়ার রুগীরও যে জ্বরের ওষুধ, টাইফয়েডের একই জ্বরের ওষুধ, প্যারাসিটামল 3 বেলা করে খাওয়াচ্ছি 2টা করে, তো আমি জ্বর কমাইতেছি, কিন্তু কি কারণে জ্বর আসছে সেটা আমরা দেখতেছি না। ঠিক diabetes রুগীর ক্ষেত্রে, প্রেশারের রুগীর ক্ষেত্রে সেম, যে তারা ওষুধ দিয়ে চিনি কমায়, কিন্তু কি কারণে চিনি বাড়ছে সেটার কোনো নামগন্ধ নাই। ওষুধ দিয়ে প্রেশার কমায়, কি কারণে প্রেশার বাড়ছে সেটার কোনো নামগন্ধ নাই। তাতে কি হচ্ছে, সারা জীবন ওষুধ খাওয়াচ্ছে আপনাদেরকে, আর ওষুধ খেতে খেতে আপনারা অনেক রকম সমস্যার ভিতরে, এই যে ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, এছাড়াও ওই যে কারণ মূল যেটা, ওটা তো বাড়ছে, ওটা তো আর দূর হচ্ছে না। ধরেন আমি ম্যালেরিয়ার জীবাণু আক্রমণ থেকে বাঁচার জন্যে ম্যালেরিয়া ওষুধ না খেয়ে, মানে ওটার এগেনস্টে যে ওষুধটা কাজ করবে না খেয়ে আমি শুধু প্যারাসিটামল খাচ্ছি, তাতে কী হবে, একদিন আমি মরেই যাব, কারণ ম্যালেরিয়ার আসল চিকিৎসা হয়নি। এখন যদি এই diabetes রোগী এমন হইতো যে যদি তার চিকিৎসা ধরেন মূল কারণ যদি দূর না করার ফলে রুগীটা মরে যাইতো, তাহলে রুগীটা ওই ওষুধ খেয়েই মরে যাইত। কিন্তু এখানে মজার ব্যাপার হলো যে একটা লোক, আল্লাহ তাআলা আমাদেরকে যখন পৃথিবীতে পাঠিয়েছেন, আমাদেরকে অসম্ভব অ্যাডাপটিভ ক্ষমতা দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন, অভিযোজন ক্ষমতা। আমরা অ্যাডাপ্টেশন করতে পারি, কোল্ড অ্যাডাপ্টেশন, হট অ্যাডাপ্টেশন। খুব ভালো করে দেখেন, আমরা মরুভূমিতে সারভাইভ করি, মাইনাস ডিগ্রি টেম্পারেচারে সারভাইভ করে মানুষ, কোথাও বরফের দেশে বরফের ঘরেও থাকে, কোথাও একেবারে তপ্ত মরুভূমি, বালু, যেখানে গাছপালা নেই, সেখানেও মানুষ সারভাইভ করে, করে না? তাহলে এই কারণে আপনারা ওই রোগের মূল কারণ দূর না করেও আপনারা মরে যাচ্ছেন না, মরে যাচ্ছেন না বিধায় রোগটাকে পোষা যাচ্ছে, বিধায় রোগটাকে পোষা হচ্ছে।
এখন যার রোগ পোষা হচ্ছে সে সাফার করবে, যারা রোগ পুষছে তাদের কিছুই হবে না। তারা হচ্ছে সমাজের অত্যন্ত জ্ঞানী, গুণী, রেসপেক্টেড এবং সবাই খুব বড় বড় পদে আসীন। তো তাদেরকে আপনি কিছু করতেও পারবেন না, তো আপনি শুধু ওই নিজেই ধ্বংস হতে পারবেন। এই জন্যে আমরা চেষ্টা করছি যে এই রোগের মূল কারণগুলো সবার সামনে তুলে ধরতে। তারপর আপনি কি করবেন সেটা আপনার সিদ্ধান্ত। এবং এইটা করতে গিয়ে সত্য যেহেতু কেউ বলে না, প্রথমে আমি এই সত্য বলতে গিয়ে বাধার সম্মুখীন হয়েছেন আমার স্বজাতি থেকে, অর্থাৎ যারা এই সত্যটাকে লুকায় রেখেছে। তো তাদের এখন লুকানো জিনিস আমি প্রকাশ করে দিচ্ছি। তো এটা প্রফেশনাল, যারা আমাদের যে প্রফেশনাল সিক্রেট, তো এই প্রফেশনাল সিক্রেট জনসম্মুখে উন্মুক্ত করার অপরাধে আমি অপরাধী হয়ে তারা এখন আমাকে গালমন্দ, বা আপনি গিয়ে দেখেন কখনো কখনো যদি কোথাও গিয়ে আমার নাম বলেন, দেবে আপনারে মোটামুটি। অর্থাৎ চোরের মায়ের বড় বড় গলা, চোরের মায়ের বড় গলা, এটা হলো বর্তমান পৃথিবীর অবস্থা।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।